গর্তের কিনারায় যায় বলছো, নবী গো, আপনি আগে ঢুইকেন না গো নবী, যদি এই গুহার ভিতরে কোনো খারাপ কিছু থাকে, যদি কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আপনার ক্ষতি হলে উম্মত এই ক্ষতি কোনোদিন পূরণ করতে পারবে না। আমি আবু বকরের ক্ষতি হয়ে যাক যাক, এত অসুবিধা নাই। ওগো নবীজি, আপনি এখানে দাঁড়ান, আমি গর্তের ভিতরে ঢুকি, আমি গুহার ভিতরে ঢুকি। তুমি আগে গুহার ভিতরে ঢুকছিলা, নিজের প্রাণটা হাতে নিয়া, ক্ষতি হয়ে গেলে হয়ে যেতে পারতো, প্রাণ গেলে তোমার যেতে পারতো, এতটুকু পরোয়া তুমি করো নাই আমার মায়ার নবীর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ভাই ওমর, আমি আবু বকরের মন বলে তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে অনেক বেশি। যদি বিষয়টা এমনই হয় আমি ওমরের জীবনের নেকি তোমার জীবনের নেকির চেয়ে বেশি হয়ে যায়, তাহলে আসো একটা কাজ করি, তোমার জীবনের নেকি আমাকে দিয়ে দাও, আমি ওমরের জীবনের নেকিগুলি তুমি নিয়ে যাও। শুধু এতটুকুই নয়, যদি তাতেও তুমি রাজি না হও, আমি ওমরের জীবনের সবগুলি নেকি তুমি নিয়ে যাও, বিনিময়ে আমি ওমরকে তোমার জীবনের এক রাতের নেকি দিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলেন, ভাই ওমর, এটা কোন রাতের কথা বলছো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই সেই রাত হলো আমার মায়ার নবীর সাথে হিজরতের রাত,
যেই রাতের জন্য তুমি 40টা রাত তুমি ঘুমাও নাই, দরজার পাশে দাঁড়ানো ছিলা, কখন কখন জানি আমার মায়ার নবী দরজার পাশে এসে আমাকে ডাক দেয়া কয়, আবু বকর, হিজরতের সময় হয়ে গেছে। এতটুকু ডাক শোনার জন্য 40টা রাত তুমি ঘুমাও নাই,
যেই রাতে তুমি আমার মায়ার নবীকে লইয়া গারে সুরের মধ্যে যায় উঠতে চেয়েছিলা, এত উঁচা পাহাড়, ওই পাহাড়ের উঁচুতে ছিল গারে সুর, যেই গারে সুরের মধ্যে নবীকে নিয়ে 3 দিন তুমি অবস্থান করেছিলে। এই গর্তে ওঠার সময় পাহাড় বেয়ে বেয়ে উঠতে হতো, কিন্তু আমার মায়ার নবীকে তুমি পাহাড় বাইতে দাও নাই, তুমি নিজে আমার নবীকে নিজের কাঁধের মধ্যে লইয়া পাহাড়টা নিজে বায়া বায়া উঠছ।
গর্তের কিনারায় যায় বলছো, নবী গো, আপনি আগে ঢুইকেন না গো নবী, যদি এই গুহার ভিতরে কোনো খারাপ কিছু থাকে, যদি কোনো হিংস্র জীব জানোয়ার থাকে, আপনার ক্ষতি হলে উম্মত এই ক্ষতি কোনোদিন পূরণ করতে পারবে না। আমি আবু বকরের ক্ষতি হয়ে যাক যাক, এত অসুবিধা নাই। ওগো নবীজি, আপনি এখানে দাঁড়ান, আমি গর্তের ভিতরে ঢুকি, আমি গুহার ভিতরে ঢুকি। তুমি আগে গুহার ভিতরে ঢুকছিলা, নিজের প্রাণটা হাতে নিয়া, ক্ষতি হয়ে গেলে হয়ে যেতে পারতো, প্রাণ গেলে তোমার যেতে পারতো, এতটুকু পরোয়া তুমি করো নাই আমার মায়ার নবীর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। ওই গুহার ভিতরে ঢুইকা যতগুলি গর্ত ছিল, সাপ বের হওয়ার ভয়, বিচ্ছু বের হওয়ার ভয়, সবগুলি গর্তের মুখ নিজের পাগড়ি ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলি তুমি বন্ধ করেছিলে। একটা গর্তের মুখ বন্ধ করার মতো কোনো কাপড় তোমার হাতে ছিল না, ওই গর্তটা তুমি নিজের পা দিয়ে আটকায় রাখছিলা। আমার মায়ার নবীকে ভিতরে ঢুকাইয়া ঘুমানোর প্রয়োজন ছিল তোমার বেশি, 40টা রাত তুমি ঘুমাও নাই, ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, কিন্তু নিজে না ঘুমাইয়া আমার মায়ার নবীর নিজের উরুতে তুমি ঘুম পাড়াইছিলা। আমার মায়ার নবী তোমার উরুতে নিশ্চিন্তে ঘুমাইতেছিলেন। যেই পা তুমি আটকা রাখছো গর্তের মুখ, ওই গর্তের ভিতরেই ছিল বিষাক্ত সাপ। সাপের কামড়ের যন্ত্রণা তুমি অস্থির, বিষের যন্ত্রণা কত কঠিন, এরপরও নিজের বডিটা নড়াচড়া করো না, কারণ নড়াচড়া করলে আমার মায়ার নবীর ঘুম ভেঙে যাবে। এত যন্ত্রণা কেমন করে সইছ, সব তুমি হজম করেছো আমার মায়ার নবীর জন্য। আমার নবী তোমার উরুতে পা রেখে মাথা রেখে ঘুমাইছেন, তোমার বিষের যন্ত্রণায় চোখ থেকে দরদর করে পানি পড়ল, এক ফোঁটা পানি আমার মায়ার নবীর গালে পড়ল, সাথে সাথে নবীর ঘুম ভেঙ্গে গেল। মায়ার নবী নিজের পবিত্র লব তোমার ওই বিষাক্ত জায়গায় লাগানো মাত্রই আল্লাহ বিষকে পানি বানায় দিলেন। ও আবু বকর, সারা জীবনের নেকি আমাকে দিতে হবে না, আমি ওমরের জীবনের সব নেকি তুমি লইয়া যাও, বিনিময়ে শুধু ওই এক রাতের নেকি আমি ওমরকে দিয়ে দাও। আরে হুজুরে বলি সুবহানাল্লাহ। সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, সিদ্দিক।